2024 সালের লোকসভা নির্বাচনকে পাখির চোখ করে আজ বুধবার সকাল 10টা নাগাদ এক গুচ্ছ কর্মসূচি নিয়ে হাজির হলেন পুরুলিয়া লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী শান্তিরাম মাহাতো। তিনি বলরামপুর সার্বজনীন কালী মন্দিরে পুজো দিয়ে প্রচারে বলরামপুর শহরে পা মেলালেন। পুরুলিয়া লোকসভা কেন্দ্রের মনোনীত প্রার্থী শান্তিরাম মাহাতো বলরামপুর কালী মন্দির থেকে বলরামপুর বাস স্ট্যান্ড পর্যন্ত এক বিশাল পথসভা করেন। বলরামপুর বাস স্ট্যান্ডে এসে বিভিন্ন বক্তব্যের মাধ্যমে প্রচার সারলেন শান্তিরাম বাবু। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন পুরুলিয়া জেলার সভাধিপতি নিবেদিতা মাহাতো, সন্ধ্যারানী টুডু, বাঘমুন্ডি বিধানসভার বিধায়ক সুশান্ত মাহাতো, ইনটাক জেলা সভাপতি উজ্জ্বল কুমার সহ বলরামপুর ব্লকের তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থক। ব্যুরো রিপোর্ট, Purulia Pratidin.
তার কারণ আমরা এমনিতেই দেখতে পাচ্ছি, যারা সেই সময় বিজেপি করতেন তারা আমাদের দিকে এগিয়ে এসেছেন, তারা এখন বলছে না, আমরা ভুল করেছিলাম, এবারে আমরা তৃণমূলকে সমর্থন করব। জেতার, তার কারণ ওদের কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের সঙ্গে একটা তুলনা মানুষ করছে, সেই তুলনার মধ্য দিয়ে রাজ্য সরকার বহু যোজন এগিয়ে আছে উন্নয়নের ক্ষেত্রে। আর কেন্দ্রীয় সরকার যারা আজ 10 বছরের মতো ক্ষমতায় আছে কেন্দ্রে, তারা কিন্তু কোনো দৃষ্টান্ত দেখাতে পারবে না যে কোনো একটা কাজ তারা করেছে। যতগুলো প্রতিশ্রুতি দিয়েছিল তারা সব প্রতিশ্রুতি পালনে তারা ব্যর্থ হয়েছে। মমতা ব্যানার্জি যতগুলো কথা বলেছিলেন সবগুলোই কিন্তু তিনি করে দেখিয়েছেন। এইটাই হচ্ছে তৃণমূল কংগ্রেসের সঙ্গে বিজেপির পার্থক্য। সেই জন্য এবারে মানুষ বিজেপিকে, বলরামপুরের মানুষ, পুরুলিয়ার মানুষ বিজেপিকে প্রত্যাখ্যান করেছে।
মুখ্যমন্ত্রীর কথা।
মানুষ তো কাজ চায়, মানুষ তো বেঁচে থাকার জন্য মানুষের ন্যূনতম যে প্রয়োজন, সেই প্রয়োজনটা মেটানোর ব্যাপারে মমতা ব্যানার্জির জুড়ি নেই। ভারতবর্ষে মমতা ব্যানার্জির জুড়ি নেই। একজন সাধারণ মানুষ মমতা ব্যানার্জি সরকার ক্ষমতায় আসার পরে তিনি কিন্তু এটা করে দেখিয়েছেন। এবং আজকে গ্রামের পরিবারগুলোর আর্থিক সচ্ছলতা এসেছে, আর্থিকভাবে তারা অনেকটা সচ্ছল হয়েছে, তারা নিজেরা ঘর সংসার ভালোভাবে চালাতে পারছে, তাদের ছেলে মেয়েদের লালন পালন করার সাথে সাথে ছেলে মেয়েদের পড়াশোনাও করাতে পারছে। এইটাই হচ্ছে 11 সালের আগের সরকার আর এখনকার সরকারের এইটাই পার্থক্য। এবং কেন্দ্রীয় সরকার কোনো দৃষ্টান্ত দেখাতে পারবে না যে তারা কিছু একটা করেছে, তাদের এমপিও কোনো উদ্যোগ নিয়েছে, এটাও তারা দেখাতে পারবে না যে পশ্চিমবঙ্গে এই এলাকার, বিশেষ করে পুরুলিয়ার জন্য তিনি কোনো উদ্যোগ নিয়েছেন কোনো কাজ করার জন্য, সেটাও তারা দেখাতে পারবে না। সেই জন্য মানুষ প্রত্যাখ্যান করছে তাদের।